হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে এসেছি আপনাদের সামনে রডের আপডেট দাম। আমরা এই চ্যানেলে আপনাদের রডের দাম বাড়া এবং কমতে থাকার সময় সম্পর্কে পরামর্শ দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে, যার ফলে আপনার দোকান বা বাড়ি তৈরি করার জন্য সঠিক সময়ে রড ক্রয় করতে পারবেন। আমরা এতদিন দেখেছি ধাপে ধাপে রডের দাম কমেছে, কিন্তু এখন আবার সিজন শুরু হওয়াতে রডের দাম আবার বাড়তে শুরু করেছে। প্রতি টনে আপনার 2000 থেকে 3000 টাকা পর্যন্ত বেড়ে গেছে অলরেডি। আর এতদিন কমার কারণ ছিল আপনার দেখা গেছে আপনার নির্বাচন ছিল, প্লাস আপনার নির্মাণ সামগ্রিক কাজ অনেক কম হওয়ার কারণে এতদিন ধাপে ধাপে রডের দাম কমেছিল। কিন্তু এখন যেহেতু আপনার সিজন শুরু হয়েছে, তাই আস্তে আস্তে আবার রডের দাম বাড়তে শুরু করেছে। আশা করা যায় আপনার এই সিজনে আপনার aks, BSRM এগুলো আপনার 100 টাকার উপরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদের ঘর বাড়ি তৈরি করবেন এবং দোকানের জন্য রড ক্রয় করবেন, তারা এখনই রড ক্রয় করে রাখতে পারেন, কারণ সামনে রডের দাম আরও 4 থেকে 5 টাকা বৃদ্ধি পেতে পারে। যখনই নির্মাণ সামগ্রীর কাজ বৃদ্ধি পেতে থাকে তখনই আবার রডের দাম বৃদ্ধি পেতে শুরু করে। যেমন aks রড 2-3 দিন আগে ছিল আপনার 93 টাকা 50 পয়সা প্রতি কেজি, আর এখন আছে আপনার বর্তমান বাজার 95 টাকা 50 পয়সা আজকের দাম। তার সাথে আবার bsrm রড আগে ছিল আপনার 95 টাকা 50 পয়সা এবং বর্তমানে রয়েছে আপনার 97 টাকা 50 পয়সা। এভাবে আপনার বাকি কোম্পানিগুলো 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করে দেয় দাম। তবে সামনে আরও কিছু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। bsrm স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 97,500 টাকা প্রতি টন এবং JSRM এর বর্তমান দাম রয়েছে আপনার 90,000 টাকা প্রতি টন। aks স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 95,500 টাকা প্রতি টন এবং সীমা স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 92,000 টাকা প্রতি টন। KSRM এর বর্তমান দাম রয়েছে আপনার 92,500 টাকা প্রতি টন। HRRM এর বর্তমান দাম রয়েছে আপনার 92,000 টাকা প্রতি টন। BSI স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 90,500 টাকা প্রতি টন এবং রানী স্টিলের বর্তমান দাম রয়েছে 91,500 টাকা প্রতি টন। SKG স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 90,000 টাকা প্রতি টন এবং SS স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার 89,000 প্রতি টন এবং GPS ইস্পাতের বর্তমান দাম রয়েছে আপনার 95,000 টাকা প্রতি টন। রহিম স্টিলের বর্তমান দাম রয়েছে 93,000 টাকা প্রতি টন। CSRM এর বর্তমান দাম রয়েছে 88,500 টাকা। প্রবাসাল স্টিলের বর্তমান দাম রয়েছে 90,500 টাকা প্রতি টন। SSRM স্টিলের বর্তমান দাম রয়েছে 88,000 টাকা প্রতি টন।
কিং স্টিল, কিং স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার ৮৯,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত, আনোয়ার ইস্পাতের বর্তমান দাম রয়েছে ৯২,৫০০ টাকা প্রতি টন। ফেমাস স্টিল এর বর্তমান দাম রয়েছে আপনার ৮৯,৫০০ টাকা প্রতি টন। KSML এর বর্তমান দাম রয়েছে আপনার ৯০,০০০ টাকা প্রতি টন। MSW রডের বর্তমান দাম রয়েছে আপনার ৯০,০০০ টাকা প্রতি টন। JSRM এর বর্তমান দাম রয়েছে ৯০,৫০০ টাকা প্রতি টন। SCRM এর বর্তমান দাম রয়েছে আপনার ৮৮,৫০০ টাকা প্রতি টন। তবে বলে নেওয়া যাক, স্থানভেদে আপনার ৫০ পয়সা থেকে ১ টাকা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ পড়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।